রাতে স্ত্রী কন্যাদের সঙ্গে টিকটক আর দিনেই প্রতিপক্ষের বিপক্ষে নেমে দারুণ সব সেঞ্চুরি। ডেভিড ওয়ার্নার আপনার কাছে কি? ডেভিড ওয়ার্নার আপনার কাছে কি? সেই প্রশ্নটা আপনার কাছেই তোলা থাক। ওই যে যেটা শুরুতে বলছিলাম, রাতে স্ত্রী কন্যাদের সঙ্গে টিকটক কিংবা মাঠে নেমে নাচ কিংবা প্রতিপক্ষকে একেবারেই ভেঙে চুরে দেওয়া, এটাই বোধ করি একজন ডেভিড ওয়ার্নার। তবে ডেভিড ওয়ার্নারের গল্প তো আছে। আজ তিনি ক্রিকেটের তিন ফরম্যাট থেকেই, মানে আন্তর্জাতিক ক্রিকেট থেকেই একেবারে অবসর নিয়ে নিলেন। তার গল্প হবে না তো কি হবে? অস্ট্রেলিয়া জার্সিতে দুই হাজার নয় সালে টি টোয়েন্টি দিয়ে শুরু, ওই যে সাউথ আফ্রিকার সঙ্গে ওই ম্যাচটাতে যে ঝড় ইনিংসটা খেলেছিলেন, তখনই জানা হয়ে গেছিল সবার যে নতুন একজন আসছে, তার আগমনী বার্তা তিনি দিয়ে রেখেছিলেন। দারুণ সব ছয়, দারুণ সব ইনিংস। ডেভিড ওয়ার্নার বোধহয় আন্তর্জাতিক ক্রিকেটটা রাজ করতেই এসেছিলেন। এক একজন ক্রিকেটারের এক এক রকম বিদায় থাকে। ওই যে মুম্বাইতে ওয়াংখেড়েতে পুরো ভারতকে কাঁদিয়ে রীতিমতো উৎসবের মতো করে অবসর নিয়েছিলেন সচিন টেন্ডুলকার। আর মহেন্দ্র সিং ধোনি একটা ইনস্টাগ্রাম পোস্ট করেই অবসর নিয়েছিলেন আর বলেছিলেন যে এটাই তার আন্তর্জাতিক ক্রিকেটের শেষ। অন্যদিকে ডেভিড ওয়ার্নার থেমেছিলেন ঠিক আগের ম্যাচটা, মানে ভারতের সঙ্গে তো তিনি খেললেন, খুব বেশি মানুষ জানতো না যে এটাই হয়তো হয়ে যাবে তার ক্যারিয়ারের একেবারে শেষ ম্যাচ। বাংলাদেশ যেহেতু আজকে ম্যাচটা হেরেছিল, তো ওই অর্থে তাদের সেমিফাইনালে খেলা হচ্ছে না, তার মানে বলাই যায় যে তার ক্যারিয়ারের শেষটা অনেকটা না চাইতেই হয়েছে, কিংবা তিনি বা তার টিমমেটরা ঠিকই জানতো যে এটাই হয়তো হয়ে যাবে ডেভিড ওয়ার্নারের শেষ ম্যাচ। ডেভিড ওয়ার্নার মানে ছিল বিশেষ কিছু, ডেভিড ওয়ার্নার মানে ছিল মাঠের ওই খ্যাপাটে সেঞ্চুরি সেলিব্রেশন। আপনি হয়তো অবশ্যই এই উদযাপনটা মিস করবেন বটে। তবে আরেকটা ব্যাপার, ডেভিড ওয়ার্নার মানে কিন্তু কামব্যাক, ডেভিড ওয়ার্নার মানে কিন্তু নতুন কিছু, ডেভিড ওয়ার্নার মানে ভিন্ন কিছু। ওই যে দুই হাজার আঠারো সালে সেন্ট পেপার গেট স্ক্যান্ডেল, বারো মাসের একটা ব্যান, কে ভেবেছিল যে ডেভিড ওয়ার্নার ঠিকই ফিরতে পারবেন? তিনি ফিরেছিলেন নতুন করে, আবার জানিয়েছিলেন যে তিনি এখানে থাকতেই এসেছেন, হারিয়ে যেতে নয়। তার ওই সময়টা একটু খারাপ গিয়েছিল বটে, তার চোখে জলও দেখেছিল সবাই, কিন্তু ডেভিড ওয়ার্নার ঠিকই ফিরলেন, ফিরে আবার দেখালেন তিনি কত বড় মাপের ব্যাটার। দুই হাজার উনিশ বিশ্বকাপের ওই পারফরমেন্স খুব একটা দূরের নয়, কিংবা আপনি ঠিকই জানেন যে ডেভিড ওয়ার্নার কতখানি ভালো মাপের ব্যাটার ছিলেন ওই দু হাজার উনিশ বিশ্বকাপে, কিংবা ওই যে মাঝের ওই অ্যাশেজে যেখানে দশটা ইনিংসে তার ব্যাটে ছিল মাত্র পঁচানব্বই রান। সবাই হয়তো ভেবেছিল তখনই তার শেষ, সবাই দেখেছিল সবই তার শেষ, কিন্তু না, ডেভিড ওয়ার্নার ফিরতে জানেন, কিভাবে ফিরতে হয় সেটা তিনি ক্রিকেট দুনিয়াকে নতুন করে দেখিয়েছিলেন। ওই যে ওই খ্যাপাটে সেঞ্চুরি সেলিব্রেশনের কথা বারবার বলছি না, আসলে বারবার বলবো না কেন, এটাই তো তার ট্রেডমার্ক। কিংবা রাতে স্ত্রী কন্যাদের সঙ্গে টিকটক করা, মাঠে নেচে গিয়ে সমর্থকদের ভিন্ন কিছু দেওয়া, না এসবই ডেভিড ওয়ার্নার না। ডেভিড ওয়ার্নার মানে তো ভিন্ন কিছু, আর ডেভিড ওয়ার্নার মানে রেকর্ডস রান না, ডেভিড ওয়ার্নার মানে কিন্তু একটা প্রেরণাও, সেটা তিনি নিজেও জানেন।
নামের পাশে ক্রিকেটের তিন ফরম্যাটে আঠারো হাজার নয়শো পঁচানব্বই রান, উনপঞ্চাশটা শতক কিংবা ওই যে টি টোয়েন্টি বা ওয়ানডে বিশ্বকাপ জেতা ডেভিড ওয়ার্নার মানে তো অবশ্যই বিশেষ কিছু। পাকিস্তানের সঙ্গে ওই অপরাজিত তিনশো পঁয়ত্রিশ রানের ইনিংসটাও হয়তো আপনার জানাই, যে ইনিংসে ডেভিড ওয়ার্নার জানিয়েছেন রেকর্ড গড়তেই তিনি এই ক্রিকেট মাঠে এসেছেন। অস্ট্রেলিয়া দলে টেস্ট খেলা মানে অবশ্যই বিশেষ কিছু, তবে ওই যে ওই টেস্ট খেলার জন্য কতখানি কষ্ট করতে হয় সেটা একজন অজি ক্রিকেটার ঠিকই জানেন। তবে ডেভিড ওয়ার্নার একশো ত্রিশ বছরের মতো ইতিহাসের প্রায় প্রথম ক্রিকেটার, মানে অস্ট্রেলিয়ানদের মধ্যে, যিনি কিনা প্রথম শ্রেণীর ক্রিকেটটা খেলা ছাড়াই খেলেছিলেন টেস্ট ক্রিকেটে। মানে টি টোয়েন্টি ক্রিকেটে ভালো খেলে তার আগমনই জানিয়ে তিনি ঠিকই জায়গা করে নিয়েছিলেন টেস্ট দলে। ওই যে বারবার বলছি না ডেভিড ওয়ার্নার মানে বিশেষ কিছু, সেটা অবশ্যই তিনি বিশেষই, কারণটা তার রান, রেকর্ডস কিংবা ওই যে ওই খ্যাপাটে সেলিব্রেশন সবই জানান দেয়। মাঠে হুট করে বলিউড গানে নাচ কিংবা রাতে স্ত্রী কন্যাদের নিয়ে কোনো একটা টিকটক, হুট করে ইনস্টাগ্রামে কোনো বলিউড গানের পোস্ট, ডেভিড ওয়ার্নার মানে মাঠের ওই খ্যাপাটে উদযাপন কিংবা কামব্যাকের কোনো বার্তাও। ডেভিড ওয়ার্নার মানে রেকর্ডস, ডেভিড ওয়ার্নার মানে একগাদা ক্রিকেটীয় স্মৃতি। বিদায় ওয়ার্নার, এমন দিনে অবশ্যই আপনি একটা স্যালুটও প্রাপ্য।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit T sports dot com.